আচ্ছা দেখো এখানে 3 নম্বর কী আছে, 13টি কলার দাম 117 টাকা হলে 24টি কলা কিনতে কত টাকা লাগবে? তাহলে অঙ্কটা আমরা দুইটা নিয়মে করব, বইয়ের ভিতরে যেভাবে আছে আমরা এভাবে করবো এবং অন্য একটা নিয়মে করবো। তাহলে বইয়ের ভিতরে কীভাবে আছে দেখো, গাণিতিক বাক্য দেওয়া আছে। যদি এরকম থাকে প্রশ্নে যে গাণিতিক বাক্য দিয়ে খালি ঘর থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই নিয়মে করতে হবে, অন্য নিয়মে কিন্তু করা যাবে না। তাহলে এখানে আছে গাণিতিক বাক্য ধাপ 1 ধাপ 2, অর্থাৎ দুইটা ধাপ হবে এখানে। ধাপ একে দেখো এখানে কী আছে, খালি ঘর দেওয়া আছে, এখানে লেখা আছে টাকা একটি কলার দাম, অর্থাৎ এখানে যে টাকা হবে সেই টাকা একটি কলার দাম হবে। তাহলে মানে আমাদের একটি কলার দাম আগে বের করতে হবে। এখানে কিন্তু 13টি কলার দাম দেওয়া আছে 117 টাকা, একটি কলার দাম কিন্তু দেওয়া নেই, আমাদের একটি কলার দাম বের করতে হবে। তাহলে কীভাবে বের করতে হবে, এই যে 13টি কলার দাম 117 টাকা, এই 117 টাকাকে কী করতে হবে, এই কলার সংখ্যাতে ভাগ করতে হবে, তাহলে আমরা একটি কলার দাম পাবো। তাহলে এখানে খালি ঘরে কী লিখতে হবে, প্রথম যে খালি ঘর আছে এখানে লিখতে হবে 117 টাকা, যেহেতু 13টি কলার দাম 117 টাকা, 117 টাকা লিখতে হবে। এবং কী করতে হবে, ভাগ করতে হবে, যেহেতু আমাদের একটি কলার দাম বের করতে হবে, কলার সংখ্যা কম, এখানে কিন্তু 13টি কলার দাম দেওয়া আছে, তাই যখন একটি বের করবো তখন কম সংখ্যা বের করতে ভাগ করতে হবে। তাহলে ভাগ কত হবে 13। এখানে কিন্তু 13 ঘরের নামতা তোমাদের অবশ্যই শিখতে হবে। তাহলে এখানে কী হবে 9 13 117, তাহলে এখানে হবে 9, একটি কলার দাম 9 টাকা। দেখো কীভাবে হলো, নামতা দেখায় তোমাদের। 13 1 13, 13 দুগুণে কত 26, 3 13 39, 4 13 52, 5 13 65, 6 13 78, 7 13 91, 8 13 104, 9 13 117, তাহলে 9 টাকা হলো। এখন ধাপ 2, ধাপ দিয়ে কী করতে হবে দেখো, আমরা কিন্তু একটি কলার দাম পাচ্ছি কত 9 টাকা। এখন আমাদের কী করতে হবে, 24টি কলার দাম বের করতে হবে। তাহলে কি এখানে কলার সংখ্যা বেশি, গুণ করতে হবে। তাহলে আমরা যে একটি কলার দাম পাচ্ছি, একটি কলার দাম আমরা লিখবো 9, এবার গুণ কলা কয়টি সংখ্যা আছে 24টি, তাহলে আমরা এখানে 24 লিখবো, যেহেতু বেশি সংখ্যা যেন গুণ করতে হবে। তাহলে কত হবে 4 নং 36, 36-এর 6 হাতে কত 3, 9 দুগুণে 18, 3 21, 216 টাকা লাগবে। তাহলে 24টি কলা কিনতে 216 টাকা লাগবে, এটা হচ্ছে বইয়ের ভিতরে। যদি এরকম না থাকে সেক্ষেত্রে তোমরা অন্য নিয়মে করতে পারো, আমি নিয়মটা দেখা দিচ্ছি। সেক্ষেত্রে তোমরা এরকম করতে পারো, দেখো 13টি কলার দাম 117 টাকা, এটা আমরা লিখবো, যেহেতু 13টি কলার দাম 117 টাকায় আমরা লিখবো। এখন কী করবো, আমরা প্রথমে একটি কলার দাম বের করবো। একটি কলার দাম 117 ভাগ 13 কত হবে 9, 9 13 117 9।
এখন কি করতে হবে, যেহেতু একটি কলার দাম আমরা পেয়েছি 9 টাকা, আমাদের 24টি কলার দাম বের করতে হবে। এজন্য আমরা লিখবো একটি কলার দাম 9 টাকা, 24টি কলার দাম বেশি হবে, গুণ করতে হবে। 9 গুণ 24 কত দেখো, 4 নং 36-এর 6, হাত থেকে কত 3, 9 দুগুণে 18 আর 3 21। তাহলে 24টি কলার দাম 216 টাকা। তাহলে আমাদের কি এখানে উত্তরে কি লিখবো, 216 টাকা লাগবে, মানে 24টি কলা কিনতে 216 টাকা লাগবে।